আসসালামু আলাইকুম দর্শক, যুক্ত রেখেছি হাটহাজারীর সময়ে। সামনে যেটা দেখতে পাচ্ছেন হাটহাজারী রাঙ্গামাটি মহাসড়ক। আমি যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, এটা হচ্ছে হাটহাজারী কলেজ গেট এলাকা। নবনির্মিত এই সড়কের বেহাল দশা আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত রেখেছি। অপরিকল্পিত কাজ কাকে বলে দেখেন, এই বাংলাদেশে অপরিকল্পিত কাজের কারণে আপনারা হয়তো অবশ্যই জেনে থাকবেন, একটা গণতান্ত্রিক দেশে সরকার হচ্ছে ম্যাঙ্গো পিপল। আমাদের টাকা দিয়েই এইভাবে অপরিকল্পিত কাজ হচ্ছে। এই যে রাস্তাটা করার আগে যদি আপনার এই ড্রেনটা করা হতো, তাহলে এই ক্ষয়ক্ষতিগুলো হতো না। এক কাজকে তারা কয়বার করে দেখেন। এই যে ড্রেনের কাজ চলছে, ড্রেন হচ্ছে, আমি যতটুকু খবর নিয়েছি, এই ভেতরে 3 ফিট, উপরে 4 ফিট, কিন্তু এটা ভাঙতে ভাঙতে দেখেন কি অবস্থা। আপনাদেরকে একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন। এবং ভোগান্তি দেখেন, দোকানদারদের ভোগান্তি দেখেন, তারা বিভিন্ন কিছু দিয়ে তাদের দোকান রক্ষায় ব্যস্ত। ব্যবসা তো হচ্ছেই না, বরঞ্চ তারা ব্যস্ত তাদের দোকান রক্ষার্থে। আপনাদেরকে যদি একটু দেখাই কি অবস্থা দেখেন, এই অপরিকল্পিত কাজের কারণে এই নতুন রাস্তাটা ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন, এবং এখনও ভাঙছে। এইভাবে করে ভাঙতে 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 এই 3 ফিটের এই নালাটা ভাঙতে ভাঙতে অলমোস্ট 6 থেকে 7 ফিট হয়ে গেছে, আরও ভাঙতে পারে। আশা করি আমি আপনাদেরকে জুম করে দেখালে বুঝতে পারবেন এই নালাটা হচ্ছে কোথায়। দেখেন, নালাটা হচ্ছে কোথায়, ভাঙতে ভাঙতে ভাঙনটা আসছে কোথায়। এটা নতুন রাস্তা, এই যে অল্প কিছুদিন আগে রাস্তাটা করেছে। এই রাস্তা করার আগে যদি এই ড্রেনটা করা হতো, তাহলে এইভাবে এক কাজকে তিনবার করা লাগতো না। এগুলো কি সরকারের টাকা অপচয় হচ্ছে না? এভাবে নতুন রাস্তা ভেঙে যাওয়ার ফলে যেমনটা দুর্ভোগ পোহাতে হচ্ছে ব্যবসায়ী এবং জনসাধারণকে, তেমনটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে নালার কাজ চলছে। শ্রমিকরা কাজ করছে এই পানির মধ্য দিয়ে। এরপরে এই দেখেন, এই ড্রেনটা যাওয়ার কথা হচ্ছে এটা মাঝ বরাবর, এই মাঝ বরাবর ড্রেনটা যাওয়ার কথা, কিন্তু আপনার প্রায় 2-3 ফিট রাস্তা ভাঙন শুরু হয়েছে। এই যে একটা কাজকে এতবার করা লাগছে একমাত্র অপরিকল্পিত কাজের কারণে। মানুষের দোকানপাট এইভাবে করে ভাঙছে, প্লাস এই নতুন রাস্তাটা ভেঙে ভাঙতে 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 অনেক চেষ্টার পরেও কিন্তু এই ভাঙছে। দেখেন ভেঙে কি অবস্থা, হয়তো আরও ভাঙবে, তারা কাজ করতে করতে আরও ভাঙার পসিবিলিটি আছে।
1 ঘন্টা আগে না? তাদেরও কিছু করার নাই, কালকে কালবৈশাখী চলছে, তারা কিভাবে এত পানির মধ্যে কাজ করবে? কিন্তু অপরিকল্পিত কাজের কারণে এই অবস্থা আর কি। একটা নতুন রাস্তা ভেঙে কি অবস্থা, আরও ভাঙবে সম্ভবত। এই ড্রেনটা যদি আগে করা হইতো পরিকল্পিতভাবে, তাহলে আজকে এক কাজকে তিনবার করা লাগতো না, এভাবে ব্যবসায়ীরাও কষ্ট পাইতো না, জনসাধারণও কষ্ট পেত না, এবং এভাবে সরকারের টাকাও অপচয় হতো না। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে এটা রাস্তা করার আগে করা হয়েছিল এই নালাটা, এই ধরনের যদি পরিকল্পিত কাজ হইতো ওই দিকটাই, তাহলে এই ধরনের এক কাজকে বারবার করা লাগতো না। যদি এই রাস্তার এই পাশে যেভাবে পরিকল্পিতভাবে নালা করেছে তারা, সেভাবে যদি রাস্তা করার আগে তারা যদি এদিকটায়ও যদি নালা করতো, তাহলে এক কাজকে দুইবার করা লাগতো না, সরকারের টাকাও অপচয় হইতো না। এক কাজকে দুইবারও করা লাগতো না, সরকারের টাকাও অপচয় হইতো না, এবং এইভাবে নতুন রাস্তা ভেঙে এই অবস্থা হইতো না।